নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দুর্দান্ত স্বাদের নিরামিষ মিষ্টি কুমড়ো রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই নিরামিষ মিষ্টি কুমড়ো রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করো। চলো তাহলে এবার দেখো, আমি রেসিপিটা বানানোর জন্যে এখানে পাঁচশো গ্রাম ওজনের মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, আর তার সাথে দেওয়ার জন্যে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও। আর দেখো এতে দেওয়ার জন্যে নিয়েছি অড়হর ডাল, এটা আন্দাজ মতো একশো গ্রামের মতো নিয়েছি। এই ডালটাকে এবার একটা অন্য বাটিতে জল নিয়ে ভিজিয়ে দিচ্ছি। এটা ভিজিয়ে রেখে দিয়ে আমি এবার মিষ্টি কুমড়ো আর আলুটা কেটে নেব। ততক্ষণে ডালটা একটু ভিজে নরম হবে। চলো তাহলে মিষ্টি কুমড়ো আর আলুটা কেটে নিয়েই ফিরে আসছি। দেখো কেটে নিয়ে চলে এসেছি। ওইদিকে ডালটা যে ভিজিয়েছিলাম ওটা কিন্তু এখনও ঠিকভাবে ফুলে ওঠেনি। চলো এবার আলু আর মিষ্টি কুমড়োটা ধুয়ে নিই। দেখো আলু আর মিষ্টি কুমড়োটা ধুয়ে নিয়েছি। মিষ্টি কুমড়োগুলোকে এইভাবে মিডিয়াম সাইজের করে কেটেছি, আর আলুটাকেও একটু বড় বড় সাইজের করে মিষ্টি কুমড়োর মতোই ম্যাচিং করে কেটেছি। এদিকে ডালটা এখনও ভিজছে, ডালটা আর একটু ভিজুক, ততক্ষণ আমি রান্নাটা শুরু করি। দেখো রান্নাটা করে নেওয়ার জন্যে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি আমি আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে এবার উল্টে পাল্টে আলুগুলোকে একটু নাড়াতে থাকবো। এরপর আলুতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ। হলুদ দেওয়ার পর আবারও আলুগুলোকে নাড়াতে থাকবো। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিলাম। দেখো আলুগুলোর সব দিক কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। সব আলুগুলো তোলা হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার এই লঙ্কা জিরেটাকে দু মিনিট ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ ভর্তি করে গ্রেট করা আদা। এবার আদাটাকেও গ্যাসের ভলিউমটাকে মিডিয়ামে রেখে আদাটাকে দু আড়াই মিনিট একটু ভালো করে ভেজে নিলাম। আদাটা ভাজা হলেই ওতে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো।
ভালো করে এবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে নাড়াতে থাকবো, যাতে ভালো করে তেলটা মিষ্টি কুমড়োর গায়ে লেগে যায়। তেলটা যখন ভালো করে লেগে যাবে তখন এটা ঢেকে দেবো। গ্যাসের ভলিউমটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। প্রায় মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা সরালাম। ঢাকনাটা সরিয়ে একটু ভালো করে মিষ্টি কুমড়োটাকে উল্টে পাল্টে নেড়ে দিলাম। মিষ্টি কুমড়োটা নাড়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ, আর দেব অল্প একটু চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও মিষ্টি কুমড়োটাকে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। এতে করে মিষ্টি কুমড়োটা বেশ ভালো করে ভাজা হবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মিষ্টি কুমড়োটাকে একটু নাড়াতে থাকবো। এভাবে দু তিন মিনিট ভালো করে মিষ্টি কুমড়োটাকে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মিষ্টি কুমড়োটাকে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। ভালো করে যখন ধনে গুঁড়োটা এর সাথে মিশে যাবে তখন এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। মাঝখানটাতে একটু তেল আছে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালো করে টমেটোটাকে নেড়ে দিলাম। এরপর উপর থেকে মিষ্টি কুমড়োগুলো চাপা দিয়ে এটাকে ঢেকে দেবো। এটা ঢেকে দিয়ে আমি গ্যাসটাকে একেবারে লোতে রেখে প্রায় মিনিট তিন চারেক বাদে ঢাকনাটা সরাচ্ছি। দেখো টমেটো থেকে যে একটা জল জল ভাব হয়েছিল, সেই জল জল ভাবটা কিন্তু আর নেই, শুকিয়ে গেছে টমেটোর জলটা। খুন্তি দিয়ে ভালো করে একবার মিষ্টি কুমড়োটাকে উল্টে পাল্টে নেড়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর ভালো করে এবার মিষ্টি কুমড়োর সাথে আলুটাকেও খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। খুন্তি দিয়ে বেশ ভালো করে আলু আর মিষ্টি কুমড়োটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। গ্যাসের ভলিউমটাকে মিডিয়ামেই রেখেছি। প্রায় আমি মিনিট তিনেক আলু আর মিষ্টি কুমড়োটাকে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি জল। একটু জল বেশি করেই দেবো। জল দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেখে নেওয়ার পর এটাকে ঢেকে দিচ্ছি আর গ্যাসের ভলিউমটাকে কিন্তু বাড়িয়ে দিলাম। ফুটে ওঠার আওয়াজ হতেই আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে নিলাম। সরিয়ে খুন্তি দিয়ে ভালো করে একবার আলু আর মিষ্টি কুমড়োটাকে নাড়াচাড়া করে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এটাকে আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসের ভলিউমটাকে একেবারে লো করে দেবো। গ্যাসের ভলিউমটাকে লো করে দিয়ে কলাইটা যে ভিজিয়েছিলাম সেটা কিন্তু এখন বেশ সুন্দরভাবে ভিজে নরম হয়ে গেছে। এর জলটা এবার ছেঁকে দেবো। দেখো জলটা ছেঁকে দিয়েছি। এবার এটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর এতে দিয়ে দিচ্ছি চার টুকরো আদা আর দিচ্ছি দুটো পাকা কাঁচা লঙ্কা। এতে আর জল দেব না, এবার এটাকে পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এইভাবে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার এই কলাইয়ের মাপে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটুখানি হলুদ। এবার একটা ছোট চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। হলুদ আর লবণটা কলাই বাটার সাথে যেন ভালো করে মিশে যায়। বেশ ভালো করে লবণ আর হলুদটাকে মিশিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। এবার এটা রেখে দিয়ে আবারও আমি গ্যাসের উপর কড়ার থেকে ঢাকনাটা সরালাম। তরকারিটা আস্তে আস্তে ফুটছে, খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে উপরটা একটু সমান করে দিলাম। তারপর যে কলাইটা বাটলাম ওই কলাই বাটাটা হাতে করে তুলে অল্প অল্প বড়ার আকারে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ছোট চামচে করেও দিতে পারো। সব কলাই বাটাটা দেওয়া হয়ে গেলে এটাকে উপর থেকে ঢেকে দেবো। গ্যাসের ভলিউমটা তো কমানোই আছে। প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার খুন্তি দিয়ে প্রথমে একটা দুটো বড়াকে দেখে নেবো ধরেছে কিনা। দেখো বড়াগুলো কিন্তু ধরে গেছে। এইভাবে দেখে নেওয়ার পর এবার তরকারিটাকে ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত একটু নাড়াচাড়া করে দেবো। নড়ছে বলে চিমটা দিয়ে ধরে নিলাম। ভালো করে নাড়াচাড়ার পর এতে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা, জিরে সব কিছু মেশানো একটা মশলা এক চামচ, আর দিচ্ছি অল্প একটু কসুরি মেথি। ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর ভালো করে তরকারিটার মধ্যে মিশিয়ে দেওয়ার পর এটাকে আবারও ঢেকে দিচ্ছি। গ্যাসের ভলিউমটা একেবারে লোতে রেখে প্রায় মিনিট দুই আড়াই বাদে আবারও ঢাকনাটা সরাচ্ছি। ভারী সুন্দর সেন্ট হচ্ছে। খুন্তি দিয়ে একবার তরকারিটাকে নাড়াচাড়া করে দেখে নিলাম। তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এইভাবে রেডি হয়ে যাবার পর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি এতে হাফ চামচেরও অল্প একটু ঘি। এই ঘিটা দেওয়ার ফলে তরকারিটাতে আরও বেশি টেস্ট হবে, আরও বেশি সুন্দর সেন্ট হবে। ভালো করে এবার তরকারিটার মধ্যে ঘিটাকে মিশিয়ে দিলাম। এবার তরকারিটা পুরো রেডি। এবার এটা আমি নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এরকম একটা কাঁচের বোল নিয়েছি, সেই বোলের মধ্যে আমি অল্প অল্প করে চামচে করে তুলে নিচ্ছি। এইভাবে মিষ্টি কুমড়োটা রান্না করলে এত টেস্টি হয়, আর এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, মুড়ি সব কিছু দারুণভাবে খাওয়া যাবে।
নিরামিষের দিনে এরকম একটা রেসিপি হলে আর কোনো কিছুই লাগবে না। বন্ধুরা, এইভাবে মিষ্টি কুমড়ো রেসিপিটা আমি রান্না করে তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে লাইক দিয়ে উৎসাহিত করতে ভুলো না। তোমরাও কিন্তু এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে মিষ্টি কুমড়ো রেসিপিটা সবাই বানিয়ে খায়। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আবার অন্য দিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে তোমাদের সাথে। টাটা বন্ধুরা।